আসসালামু আলাইকুম সবাইকে GST update Daily ইউটিউব চ্যানেলে স্বাগতম। অ্যান্ড সারা দেশে এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের আরও একটি খুশি খবর দিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনারা যারা এই যে এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীরা অলরেডি আমরা দেখছি যে শিক্ষার্থীরা সারা বাংলাদেশেই প্রায় আন্দোলন চালিয়েছে যে তারা অটো প্রমোশন বা হচ্ছে বলবো যে এসএসসিতে যারা যে মার্ক পেয়েছেন তার উপর বেসিস করে যাতে তাদের এইচএসসি রেজাল্ট দেওয়া হয়। এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে নিচ্ছি। সেটি হচ্ছে কি যে এইচএসসি দুই হাজার চব্বিশের বিষয়টি অটো পাসের যে বিষয় বা অটো প্রমোশনের বিষয়, এই বিষয়ে উপদেষ্টা ইনশাল্লাহ আপনাদের পক্ষেই কথা বলবে, এতটুকুই আমরা আপাতত জানতে পেরেছি। অ্যান্ড আমরা বলবো যে একজন শিক্ষা সচিবের কাছ থেকে আমরা এতটুকুই জানতে পেরেছি যে এইচএসসি দুই হাজার চব্বিশ অটো পাসেই হয়ে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড আপনাদের কিসের উপর ভিত্তি করে এটা দিবে বা কোন কোন সাবজেক্টগুলোর উপর বেসিস করে আপনাদের রেজাল্ট ম্যাপিং করবে বা মার্কিং করবে, এটা খুব শীঘ্রই আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তবে এতটুকুই আপাতত বলতেছি, আপনাদের অটো পাসেই হবে ইনশাল্লাহ, এতটুকুই আমরা শেয়ার করে বলতে পারতেছি। অ্যান্ড এই ঘোষণা দিতে পারে প্রধান উপদেষ্টা। ওকে, অ্যান্ড সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অ্যান্ড অটো পাস হলেও কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাডমিশনের জন্য খুব সুন্দরভাবে পড়াশোনা করবেন। অ্যান্ড সব বিশ্ববিদ্যালয়ের সব প্রস্তুতি অ্যান্ড অ্যাডমিশনের সকল আপডেট জানতে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।